জামাতের পেতাত্তারা ঢুকছে।
কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত। No, no, no sir, no sir.
নিরপরাধ মানুষকে তুলে নিয়ে মারপিট করে টাকা আদায়, মাদক দিয়ে ফাঁসানো, রাজনৈতিক কর্তা ব্যক্তিদের নির্দেশে ক্রসফায়ার, পাশবিক নির্যাতন চালানো ছিল পুলিশের এক সময়ের প্রতিদিনের রুটিন। সবশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে নির্বিচারে ছাত্র জনতার বুকে গুলি চালাতেও পিছুপা হয়নি তারা। এরই ফলশ্রুতিতে ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে সাধারণ মানুষের মুখোমুখি অবস্থানে পড়তে হয় পুলিশকে। হামলা মামলা সহ থানা ভাঙচুরের মধ্য দিয়ে ক্ষোভ প্রকাশ করেন তারা। ৫ আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে সবথেকে বেশি রসানলেও পড়তে হয়েছে এই পুলিশকেই। অতীতের সব গ্লানি পেছনে ফেলে কাজে ফেরার চেষ্টা করছেন বাহিনীটি। ঠিক সেই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি দুর্বল করতে ফ্যাসিস্ট সরকারের দোসররা একের পর এক নানারূপে পুলিশকে হেনস্থা ও তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানোর চেষ্টা করছেন। পরিবেশ যখন এমন, ঠিক সেই মুহূর্তে পুলিশের নির্দিষ্ট ১২৭ ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডঃ মুহাম্মদ ইউনূস। বৈঠকে পুলিশের মাঠ পর্যায়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা।
পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে গিয়ে দেশ গড়তে পারবে না। তারাই সম্মুখ সারির মানুষ। পুলিশ বাহিনীরও মুশকিল হলো ওই অন্ধকার যুগের তারা অ্যাক্টিভ পার্টিসিপেন্ট ছিল, নিজের ইচ্ছায় না, সরকারি কাজ করতে হয়, কাজে কাজ করেছে, আমরা কাজ করেছি, আমাদের হুকুম পেয়েছি, করেছে, করতে করতে আমরা ওরকম চিন্তাতে পড়ে গেছি। কাজে নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য তোমাদেরকে ওই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে যে না, আমরা নতুন বাংলাদেশ সৃষ্টি করব।